আসসালামু আলাইকুম, Sabina's Healthy and Tasty food কিচেনে সকলে স্বাগত জানাই। এটা দুর্গাপুর ব্যারেজ। আজ বিকালবেলায় দুর্গাপুর ব্যারেজে আমরা সকলে বেড়াতে এসেছি। এখানে আমরা মাঝে মাঝে আসি, কারণ এখানে প্রাকৃতিক পরিবেশ আমাদের খুব টানে। দামোদর নদীর যে ব্যারেজটা আমাদের বাড়ির খুব কাছাকাছি, তা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা পশ্চিমবাংলার একটা খুব বড় ড্যাম, আর এইখানকার পরিবেশ খুবই ভালো। এরপর চলে যাচ্ছি বাড়িতে, কারণ আমাকে রাত্রে খাবার বানাতে হবে। আর আপনাদের কাছে আমি রাত্রে সেই আমার রেসিপি যেগুলো আমি বানাবো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখুন রুটি বানাবো আজকে আমি, এই জন্য আটা নিয়ে নিয়েছি, গমের আটা নিয়ে নিয়েছি একটা পাত্রে। এটা আমি মেশিনের সাহায্যেই কিন্তু আটাটা মাখবো। সামান্য লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি, তারপরে মেশিনটা চালাবো। এই এটা আমি আগের ভিডিওটা একবার দেখিয়েছি কীভাবে মেশিনটা চালাতে হয়। আবার সামান্য জল দিয়ে দিলাম। দেখুন ময়দাটা প্রায় মাখানো হয়ে গেছে। আমি ময়দা বেশিরভাগ মেশিনেই মাখাই, সামান্য ময়দা লাগে আমাদের, আর সেটা আমি মাখিয়ে নিলাম। আর এরপরে আমি দেখুন কত সুন্দর ডোটা হয়েছে। এরপর এটা হাতের সাহায্যে আমি সামান্য একটু মিক্স করে নেব। প্রায় পুরোটাই হয়েই গেছে, কিছু করার নেই। এরপর খালি লিচিগুলো আমি হাতের সাহায্যে বানিয়ে নিই। কত সুন্দর সফট একটা ডো হয়েছে। আর আমি রাত্রিতে আমরা সচরাচর রুটিই খাই, তাই রুটি বানানোর রেসিপিটা আমি এখানে শেয়ার করছি আজকে আপনাদের কাছে। এটা আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। দেখুন আটাটা খুব সফট সফট হয়ে গেছে। এরপর আমি বেলে নেবো। আর রুটি বেলতে হলে কিন্তু একটু নরম রাখলে চলবে না আটাটা, একটু সামান্য শক্ত হতে হবে, তা না হলে বেলনাতে আর আমাদের যে বেলন চাকি আছে ওটাতে লেগে যাবে। সেইভাবেই কিন্তু আটাটা মেখে নিতে হবে। এরপর হাতের সাহায্যে আমি একটু সামান্য শেপ দিয়ে নিচ্ছি। আমি কিন্তু ওই গোল শুধু লেচিটাকেই কিন্তু বেলি না, তাহলে রুটি খুব একটা গোল হবে না। হাতের সাহায্যে এরকম করে একটু ই করে নিই, ফ্ল্যাট করে নিই, তারপরে আমি রুটিটা বেলি। রুটি আমরা সকলেই মোটামুটি কম বেশি বানাতে পারি, তো এটা দেখার কিছু নেই। তবু ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখনও অনেকেই আছেন যারা খুব ভালোভাবে রুটি বেলতে পারেন না, বা রুটির ময়দা মাখতে গেলে অসুবিধা হয়। আর এইরকম মেশিনও অনেকের বাড়িতে আছে, কিন্তু এই মেশিনটার কি ব্যবহার অনেকেই জানেন না। তো এরকমভাবে দেখুন, ভাববেন হয়তো যে আটাটা ভালো মাখা যাবে না, কিন্তু তা নয়, খুব ভালো আটা মাখা যায় আর রুটিও খুব সুন্দর হয়।
আমি আবারও একটা রুটি বেলা দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকমভাবেই কিন্তু আমি রুটিগুলো বেলি, আর হাতের সাহায্যে আমি ঘুরিয়ে নিই রুটিগুলো বেলতে বেলতে। এরপর আমি এগুলো সেঁকে নিচ্ছি। রুটি সেঁকতে গেলে কিন্তু প্রথমে তাওয়াটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে লো ফ্লেমে দিয়ে তবেই কিন্তু আমি রুটিগুলো সেঁকবো। লো ফ্লেমে রুটিগুলো সেঁকলে কী হবে, পুড়বে না আর খুব সুন্দরভাবে এগুলো ফুলে উঠবে। এরপর আমি উল্টে দিচ্ছি একটা পোর্শন। দেখুন রুটিগুলো কিন্তু পুড়ে যায়নি, অথচ কাঁচা নেই। এরকমভাবে হাতে একটু সময় রেখে কিন্তু রুটি সেঁকে নিতে হয়। এরপর আমি এটা একটু উনানে দিয়ে ফুলিয়ে নেব। দেখুন রুটিটা কত সুন্দর ফুলে উঠেছে। এরপরে আমি আবারও একটা রুটি সেঁকে দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে তবেই রুটিগুলো সেঁকছি, তার জন্য দেখুন কত সুন্দর ফুলে উঠছে এবং রুটিগুলো এতটুকু পুড়ে যাচ্ছে না। এভাবে আমি আমার রাতের ডিনার বানিয়ে নিলাম, আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি রাত্রে কী খাই সেটাই আপনাদেরকে দেখালাম। আমি এবং আমার ছেলে, আমার হাজব্যান্ড। আমার ছেলে অবশ্য রাত্রে ভাত খেতে পছন্দ করে, আমি আমার হাজব্যান্ড রুটি খাই, তো ও রুটি খায়। মাঝে মধ্যে ভাত বেঁচে গেলে দুপুরে রেখে দিই। দেখুন এখানে রুটি আছে, একটা করে ডিম ভাজা থাকে, আর আজকে আমি ঘুগনি করেছিলাম, সেটাই ঘুগনির রেসিপি তো আপনাদের দেওয়া আছে। আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা আমার ছেলে কিন্তু বানিয়েছে আপেল দিয়ে, কত সুন্দর একটা ডিজাইন করেছে দেখুন। আপনাদের কাছে একদিন আমি ওর ভিডিওটা বানিয়ে দেখাবো। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাতে লাইক দেবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।